ভাই গরু সম্পর্কে কোনো গরুর কোনো জাতই চেনে না ভাই, ঠিক আছে? গরুর কোনো প্রকার জাত চেনে না, হুটহাট করে সস্তা পায় কিনে নিয়ে যায় খামার ঘরে, ঠিক আছে ভাই? ওই খামার ঘরে ভাই কখনো লাভবান হতে পারবে না।
আগে যাচ্ছে নুন।
অবশ্যই জাতমান চিনে তারপরে ক্রয় বিক্রয় করতে হবে। আজকে যে চারটা গরু দেখাচ্ছি দর্শক ভাইদের দেখান যে চারটা গরুর মধ্যে কতটুকু কোয়ালিটি জাতমান আছে। যদি দাম দরে জাত মানে ঠিক থাকে ইনশাল্লাহ ওনাদের ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ভাই ভাই ডেইরি ফার্ম। আসার দেখলাম যে এখানে বেশ কিছু বকনা বাচ্চা কালেকশন করছে মাঝারি সাইজের। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করব এই গরুগুলো লিমন ভাই কেমন দামে বিক্রয় করবে। চলুন প্রথমে লিমন ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
অনলাইনে একটা ভাইরাল মুখ এবং পরিচিত একটি মুখ।
জি ভাই,
অনলাইনে যারা প্রোগ্রাম দেখে হয়তো 70 থেকে 80% লোক আপনাকে চেনে। তারপর নতুন নতুন সে পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে হাটের পাশে আমার বাসা ভাই।
আজকের পর্বে কটা করে দেখাবেন?
আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, মানে জাতমান কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা। দর্শক ভাইরা আসলে দেখলে বুঝতে পারবে যে কতটুকু পার্সেন্টেজ কতটুকু কোয়ালিটি আছে।
জি
দর্শক ভাইদের দেখাই, চলেন দেখালেই বুঝতে পারবে।
তো চলেন গুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতি অনেক সুন্দর একটি বাচ্চা নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের। এটা জাত মান এবং বয়স
জি, এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা। বাচ্চাটা দেখা দর্শক ভাইদের যে মাথাটা কত পরিমাণে ছোট, কানটা প্রচুর পরিমাণে ছোট, ঠিক আছে?
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম আছে, গলায় কোনো প্রকার কম্বল নাই, একদম সুস্থ সবল একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
কোনো দর্শক ভাই যদি নিতে চায়, হ্যাঁ চামচে একবারে পাতলা।
চামচা দেখেন পাতলা আছে কিনা মোটা,
দর্শক ভাইদের দেখা ওই জিনিসটা একবারে পাতলা, পাতলার খুরগুলো একবারে স্ট্রেট আছে। আর মাজাটা দেখা দর্শক ভাইদের যে একটা ভারী মাজার গরু, কিন্তু এগুলো একটা বিগ সাইজের গরু হবে।
ভারী মাজার গরু।
জি
চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার 1। এটা নিপিলটা দর্শক দেখা দেন, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য বেস্ট এবং মূল।
হ্যাঁ, চারটা নিপল অবশ্যই অবশ্যই,
এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে আগ্রহী ক্রেতা নিতেছে আপনার খামার ভিজিট করে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দেখেন দর্শকদের, আমরা এই পারে ঘুরাই ফিরে দেখাই আমরা। লিমন ভাই, দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
জি ভাই,
এডিএল সিমেন্সের ভালো একটা জাত মানে বাচ্চা,
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আদর্শ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা। দর্শক ভাইদের
এডিএল সিমেন্সের হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ,
লিমন ভাই, সবচেয়ে বড় কথার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দামটাই 1 আর 2, একটা ছোট করে একটা প্যাকেজের দাম বলে দেবো। কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নেই।
সিরিয়াল নাম্বার 1 এবং 2 দুটো জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন, তবে দাম সীমিত থাকবে কিনা লিমন ভাই?
জি জি, একবারে সীমিত থাকবে।
তো চলেন 2 নাম্বার যেটা আছে এটা দর্শক আমরা দেখাই আমরা।
চলেন দেখেন,
লিমন ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, ব্যতিক্রম একটি কালার। লিমন ভাই, এগুলো খুব কম দেখা যায়। এটা জাত মান এবং বয়স,
এটা একটা রেড ফিজিয়ান, একটা আদর্শ একটা রেড ফিজিয়ান। দর্শক ভাইদের দেখাও, দর্শক ভাইদের মাথাটা কত বড়, মানে একটা ভালো মাথা আসছে। হ্যাঁ, একবারে খুবই হাই পার্সেন্টেজের একটা রেড ফিজিয়ান, কানটা ছোট আছে।
এগুলো বয়স কেমন আছে লিমন ভাই?
এই দুইটা গরুরই বয়স আছে 8.5 মাস করে।
সিরিয়াল নাম্বার 1 2 এর এভারেজে 8.5 মাস করে বয়স আছে এগুলা।
হ্যাঁ, 8.5 মাস করে বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল,
কোনো দর্শক ভাই নিতে চাইলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
শুধুমাত্র নেবে খামারে লালন পালন করবে, ভ্যাকসিন কমপ্লিট আছে।
জি জি হ্যাঁ, মাজাটা দেখো দর্শক ভাইদের যে একটা গরুর মাজাটা কতটুকু চওড়া থাকা দরকার, বাচ্চাটার মধ্যে কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাই, হ্যাঁ অবশ্যই দুধের জন্য এগুলো স্পেশালি এক গরু হবে।
এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বেস্ট এবং মেন।
লিমন ভাই এটা নিপিল চারটা দর্শক দেখা দেন যে চারটা নিপিল কেমন আছে।
চলো দেখ।
চারটা নিপিল চার জায়গায় লিমন ভাই।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গা আছে অনেক।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ সুমন সুন্দর চমৎকার এবং মাজাটাও ভারী মাজা।
মাজাটা অনেক ভারী, এটা ডাবল বডির গরু, ঠিক আছে?
লিমন ভাই রেড ফিজিয়ান বাচ্চারা এই পারে প্রিন্ট আমরা দেখাই দিই।
চলেন দেখাই।
লিমন ভাই দুই পারে কালার প্রিন্ট তো একই রকম আসছে, জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি জি, জোড়ায় একবার সীমিত একটা দাম 1,42,000 টাকা, ঠিক আছে?
1 এবং 2,
1 এবং 2 এরকম পার্সেন্টেজ, এরকম কোয়ালিটি আমার মনে হয় না দর্শক ভাইরা এরকম দামে কোথাও মিলাইতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
একবারে সীমিত একটা দাম বলে দিচ্ছি। জি
তো দুইটা বাচ্চা আমরা একসাথে দর্শক একবার দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই এটা ছিল সিরিয়াল নাম্বার 1 এবং এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি,
এই দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন
দুইটার দাম পড়বে 1,42,000 টাকা, একবারে সীমিত একটা দাম।
1,42,000, জোড়ায় নিলে এই দাম।
হ্যাঁ, জোড়ায় নিলে পরে এই দাম কম, সিঙ্গেল নিলে পরে দামের দাম বাড়ার সম্ভাবনা আছে, দাম কমবে না।
অনেকে সিঙ্গেল নিতে চাইবে, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেলও নিতে পারবে, জোড়ায় নিতে পারবে।
এই নাম্বারে দর্শক ভাই। জি জি,
তো পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন কালো এবং সাদার মিশ্রণে সিরিয়াল নাম্বার 3, এটা জাত মান এবং বয়স।
জি, এটা একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখাও যে কতটা পার্সেন্টেজ আছে। হ্যাঁ, আজকে যে চারটা গরু দেখাচ্ছি প্রত্যেকটার কোনো প্রকার গলায় কম্বল নাই, হ্যাঁ, কোনো নাভি নাই, কানটা দেখাও একবারে ছোট কান আছে, প্রচুর পরিমাণে লোম কানের মধ্যে। এটা ফ্রিজিয়ান গরুর সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে যে কান ছোট হতে হবে, কানের মধ্যে লোম থাকতে হবে, প্রচুর জিবাটা সাদা আছে। হ্যাঁ, আর চামচুচার কথা আসলে না বলি, একবারে পাতলা, ঠিক আছে? এগুলো হাইব্রিড কোয়ালিটির বাচ্চা।
এটার বয়স কেমন আছে লিমন ভাই?
এটার বয়স আছে 9.5 মাসের মতো।
9.5 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, মাজাটা অনেক ভারী আছে, কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ নিতে পারবে।
এটা নিপিল চারটা আমরা দর্শক দেখাই দিই, যেগুলো দুধ উৎপাদনের জন্য বেস্ট।
চলেন দেখাই। অবশ্যই।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে লিমন ভাই।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইরা ভিডিও কলে বারবার দেখতে পারবে।
তারপরে যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সেটা একবার দেখাই আমরা।
মাজাটা অনেক ভারী মাজা, ডাবল বডির একটা মাজা আসছে, ঠিক আছে? পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন গুলো পরিপূর্ণ কমপ্লিট আছে।
লিমন ভাই এবার পিনটা দেখান আমাদের।
চলেন দেখাই।
লিমন ভাই দুই পারে কালা পিনটা তো একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম। এগুলো অনেক বিগ সাইজের গাভী হবে। হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি এই গরুগুলো নেয়, কোনো খামার শুরু করা ইনশাল্লাহ এগুলা থেকে লসের কোনো জায়গা নাই ভাই।
লিমন ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই 3 আর 4ও একটা লট করে দেবো, একবার সীমিত একটা দাম বলে দেবো।
1 2 একটা জোড়া ছিল, 3 এবং 4 একটা জোড়া।
হ্যাঁ, 3 এবং 4 একটা দাম বলে দেবো।
তো চলেন পরবর্তী 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন।
লিমন ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার এবং সিরিয়াল নাম্বার 4, এটা জাত মান এবং বয়সটা।
জি, এটা একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বাচ্চাটা দেখা দর্শক ভাইদের যে কতটা হুষ্টপুষ্ট। হ্যাঁ, অনেক পরিমাণে দুধ পাইছে মায়ের। হ্যাঁ, মাথাটা ছোট আছে, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, পা হাত পা গুলো অনেক মোটা মোটা, ঠিক আছে? আর এর চামচুচি এত পরিমাণে পাতলা। দর্শক ভাইরা যদি এই জাতীয় গরু নেয়, এগুলো বিগ সাইজের গাভী হবে, আর আশা করি এগুলো অনেক দুধের গরু হবে ভাই।
জি, তারপর যে দর্শক জাত মানছি না আমরা আগে জাত মান বিবেচনা করেন।
হ্যাঁ, অবশ্যই দাঁতমান তো অবশ্যই বিবেচনা করতে হবে, তারপর দেখতে হবে দাম, ঠিক আছে? মাজাটা দেখা দর্শক ভাইদের যে কতটা ভারী মাজা আসছে। হ্যাঁ, খুবই হাই পার্সেন্টেজের একটা বাচ্চা।
লিমন ভাই এটা চারটা নিপিল আমরা দর্শক দেখা দেন।
চলো দেখে।
চারটা নিপুল চার জায়গায় আছে,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখতে পারবে কিংবা ভিডিও কলেও বারবার দেখতে জি,
সরজমিনে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। এটা বিশেষ করে পাগলা তো অনেক সুন্দর মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা পা হাত পা গুলো, ঠিক আছে না, প্রচুর পরিমাণে দুধ পাইছে মায়ের,
মায়ের পর্যাপ্ত দুধ ছিল বিদায় পাইছে।
পর্যাপ্ত দুধ পায় ছিল জন্য এ পাইছে, ঠিক আছে।
লিমন ভাই এই পারে পিনটা আমার দর্শক দেখা দেন।
চলো দেখাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, দুই পারে পিনটা একই রকম আসছে।
পরিপূর্ণ সুস্থ, হ্যাঁ দুই পাশের প্রিন্ট একই রকম। আজকে যে চারটা গরু দেখালাম কোনোটার কিন্তু নাভি কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে।
জি জি।
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন গুলো কমপ্লিট আছে। কোনো দর্শক ভাই এ জাতীয় গরু নিয়ে খামার করলে ভাই লসের জায়গা নেই।
লিমন ভাই সবচেয়ে বড় কথা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এ জোড়ার দাম পড়বে 1,58,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3 এবং 4 1,58,000 টাকা।
হ্যাঁ জি জি, দরদামের সুযোগ রাখেন, হয়তো ওনাকে সম্মানই করবো।
দরদামের সুযোগ রাখছেন কিনা? তো দুটা করে এক জায়গায় জোড়ায় দেখাই আমরা।
চলেন দেখাই।
এটা ছিল জোড়ার প্রথমে, দামটা বলে দেন প্যাকেজের।
জি, জোড়ার দাম থাকবে 1,58,000 টাকা। দর্শক হ্যাঁ, এটা হচ্ছে 3 নম্বর, এটা 4 নম্বর সিরিয়াল।
এটা হচ্ছে তার মধ্যে 1 নাম্বারটা এবং এটা 4 নাম্বার।
জি, জোড়ার দাম পড়বে 1,58,000 টাকা, এটা চ্যালেঞ্জ করার দাম।
জোড়ার দামটা বলে দেন,
দর্শক ভাইরা এরকম হাইট ওয়েট, এরকম জাতমান কোয়ালিটি আমার মনে হয় না এত কম দামে কেউ দিতে পারবে ভাই।
যে আরো 10 জায়গায় দেখবে, জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই 10 জায়গায় দেখবে, জাতমান দেখবে, দামও দেখতে হবে ভাই।
জি জি। তো আজকে কালেকশনের 4টায় দেখাবেন
যে আজকে চারটা গরুই কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতেও আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো, সমস্যা নাই।
লিমন ভাই। আজকে কালেকশনের 4টা করে দেখলাম, 4টায় মাসে সুন্দর কোয়ালিটি গরু কালেকশন করছেন। ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
জি জি অবশ্যই। আমার নাম মোহাম্মদ লিমন হাসান। আমার এই জায়গায় আসতে হলে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, হ্যাঁ অরণখোলাতে পশুর হাট আছে, হাটের পাশে আমার খামারটা। কোনো দর্শক ভাই যদি ফোন দিয়ে সরজমিনে আসতে চাই আমাকে ফোন দিতে হবে ডিরেক্ট। হ্যাঁ, ফোন দিয়ে আমার খামারে আসবে ইনশাল্লাহ, গরু দেখে শুনে যদি টাকা যদি নাও নিয়ে আসে ওনাদের বাসায় পৌঁছায় দিয়েও টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নেই।
আর সরাসরি আপনার খামারের গরু নিজের চোখে দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ নিজে চোখে দেখে, হ্যাঁ অবশ্যই। আর কোনো দর্শক ভাই যদি যারা প্রবাসী থাকে কিংবা হয়তো বা কাজের চাপে আসতে পারে না, তারা সরজমিনে দেখবে, দেখে বা ভিডিও কলে দেখবে, দেখে শুনে যদি মনে হয় না দাম দরের সাথে জাতমানটা ঠিক আছে, ইনশাল্লাহ ওনারা নিতে পারবে, ওনাদের বাসায় পৌঁছায় দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
অনেকে চাবে 4টা করে একসাথে নিলে কি সুযোগ সুবিধা দিবেন আপনি?
চারটা গরু একসঙ্গে নিলে পরে ক্যাশ অন ডেলিভারিতে। আমি আসলে গরুর দাম ওইরকম বৃহৎ আকারে চাই নাই যে গাড়ি ভাড়া ফ্রি দিব, এই ফ্রি দিব। আসলে একটা গরুর দাম যতটুকু রাখা যায় ওই দামটাই বলে দিচ্ছি দর্শক ভাইদের। তারপরও চারটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে ইনশাল্লাহ আমি ওনাদের সম্মানই করবো, ওনাদের সম্মানই করবো।
সম্মানী করে নিতে পারবে।
তবে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই চারটা বাচ্চা যতটুকু ভ্যাকসিন করা, জাতমান যতটুকু আছে, কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় প্রাথমিক অবস্থায় খামার করে ভাই, ওর দ্বারা মানে বড় বৃহৎ আকারে খামারের পরিকল্পনা করার প্রয়োজন নাই, এই চারটা থেকে অনেক বড় খামার হয়ে যাবে ভাই।
লিমন ভাই আমরা সর্বোপরি সবসময় বলি গরু কেনার আগে গরু জাত চিনুন, জাত মান চিনে গরু কিনুন।
হ্যাঁ, এই আসলে জাতমান তো চিনেই না, জাতমান চিনবে কিভাবে দর্শক ভাইরা? তো এই জন্য বলবো যে কোনো ডাক্তারের পরামর্শ নেন কিংবা যারা গরু চিনে বা জানে, হ্যাঁ আপনাদের শুভাকাঙ্ক্ষী, তার সাথে কথাবার্তা বা কথাবার্তার মাধ্যমে গরু ক্রয় বিক্রয় করেন।
জি
কারণ যে জাতমান না চিনে যদি যায় খামার শুরু করেন, ওই খামার কখনো আপনার টিকবে না ভাই।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। ঠিক আছে লিমন ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।